আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। বছরের শেষ কটা দিন বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য নিজের অসুস্থতার কথা ভুলে গেলাম। কাশতে কাশতে নাড়ি ভুঁড়ি সব ব্যথা হয়ে গেছে, তারপরও বাচ্চাদের খুশি করার জন্য বেরিয়ে পড়লাম। প্রথমে মেজপার বাসায়। এখানে নাস্তায় ছিল চিকেন ভেজিটেবল বল, তারপরে ছিল কেক পুডিং, তারপরে ছিল বিস্কিট, চা। এখানে এসে বাচ্চারা এত বেশি আনন্দ করছে বলার মতো না। ওদের খুশি দেখে মনে হচ্ছে অসুখ টসুখ সব চলে গেছে। অবশ্যই আমি আসার সময় একা আসিনি, সেজবাবিকেও কোমরে রশি বেঁধে নিয়ে এসেছি। সেজবাবি একেবারেই আলসে বুড়ি, একদম আসতে চাইছিল না, তাই জোর করে সেজবাবিকেও নিয়ে এসেছি। সেজো ভাইয়ের ছেলে মেয়ে, মেজো আপার ছেলে, মেজো ভাইয়ের ছেলে মেয়ে সবাই, আমার নিহাল মন সবাই মিলে মজা করছে। আর আমি এদিকে আমাদের রন্ধন স্পেশালিস্টের কিছু রান্না শেয়ার করছিলাম। অসুস্থতার মধ্যেও আমাদের রন্ধন স্পেশালিস্ট আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছে, আলহামদুলিল্লাহ। এখানে সবাই মিলে ট্রেডমিলে কে কত স্কোর করতে পারছে ওটাই দেখছে। সোহা, নিহাল, সাদ, মাহি সবাই মিলে একটা যুদ্ধ শুরু করে দিয়েছে, কে কতটা স্কোর করতে পারে। এদিকে চলছে পাঞ্জা লড়াই। ভাই বোনগুলো একসাথে হলে ওদের আনন্দ দেখলে সত্যিই মনটা ভালো লাগে। তাই তো সব কিছু উপেক্ষা করে ছুটে আসি ওদের আনন্দ দিতে। যাক না পৃথিবীর রসাতলে, তবু ভালো থাকুক ওদের সম্পর্কটা, টিকে থাকুক ওদের বন্ধন। একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা অটুট থাকুক, এটাই সবসময় দোয়া করি। ওরা ভাই বোনের মজাগুলো, খুনসুটিগুলো দেখছি। এদিকে পিচ্চিটাও এসে ট্রেডমিলে কত স্কোর করে ওটা করতে চাইছে। এমনি শরীরে মাংস নাই একতলা, সে আবার করবে এদিক দিয়ে ব্যায়াম। আপা রান্নাগুলো শেয়ার করছিলাম। আপা মোহিতকে যে কতবার ফোন দিয়েছে আসার জন্য, সে আসবেই না, তার আসার কোনো কথাই না। তার মধ্যে হঠাৎ করে সে চলে আসছে। সে আসার খুশিতে আবার স্পেশাল করে তার জন্য রান্না করছে, জামাই বলে কথা। স্পেশাল করে ছোটো মাছ রান্না করছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এটার ক্লিপ নিচ্ছিলাম। এটা ছিল পাঁচ মিশালি পুকুরের মাছ। এখানে ছিল শিং মাছ, তারপরে টাকি মাছ, তারপরে ছিল কি কি যেন মাছ ছিল ভুলে গেছি, মনে পড়তেছে না। অনেক রকমের মাছ ছিল এখানে। যেহেতু উনি ছোটো মাছ পছন্দ করে, তাই যেখানেই যাবে সেখানে ছোটো মাছটা থাকবে আলহামদুলিল্লাহ। সবাই মিলে এখানে মজা করছে। আর এই ছেলে চারটা যে একসাথে হলে সাপের মতো একটার ভিতরে একটা ঢুকে যায়, কোনটা কার পা, মাথাগুলো ঠিকই দেখতে পাচ্ছি কিন্তু কোনটা কার পা কোন দিক থেকে বের হয়েছে খুঁজে পাচ্ছিলাম না। এদেরকে খুঁজে এসে দেখি পাপা এদিকে আবার <clears throat> রান্না করছে সামুদ্রিক পাঁচমিশালি মাছ, কাঁচামরিচ দিয়ে রান্না করছে। এই মাছটা যে এত বেশি স্পেশাল হয়েছিল কি আর বলবো। আমি ভয়েস দিতে গিয়ে আমার এখনই জিভে জল চলে আসছে, খুবই মজা হয়েছিল। সব রান্নাই খুব ভালো ছিল। এটা হচ্ছে মুরগির মাংস। বাচ্চারা খেতে বসে গিয়েছে, বাচ্চারা উঠলে আমরা বসবো। এখানে আপার যেহেতু ঘরে কাজ চলছে, সব কিছু এলোমেলো, সব কিছু অগোছালো। মিস্ত্রি কাজ করছে, ধূপ ধাপ শব্দ সব একেবারে বিচ্ছিরি অবস্থা। এদিক দিয়ে চলে এসেছে উনিকে, ওনাকে যখন ভিডিও করি উনি নাক ফুলায়, এটা আমার বেশ মজা লাগে। এই যে ফাইনালি সব রান্না চলে এসেছে, আমরা এখন খেতে বসবো। এখানে ছিল পুকুরের মাছ, ডিম, গরুর মাংস, মুরগির মাংস, ডাল, তারপরে মাছ ভুনা, তারপরে ছিল শিম বিচি দিয়ে বেগুন, তারপরে ছিল সামুদ্রিক পাঁচমিশালি মাছ। অনেক রান্না আলহামদুলিল্লাহ, তৃপ্তি করে খেলাম। খেয়ে দিয়ে এখন চলে যাব মেজো ভাইয়ের বাসায়। এই যে মেজোপার ঘরের কাজ চলতেছে, মেজোপার যে ভাড়া ঘরগুলো আছে এগুলো ভেঙে ফেলেছে সবগুলো, এগুলো আবার নতুন করে করবে। এই যে শব্দের মধ্যে কত যে কষ্ট হচ্ছে থাকতে, কি আর বলবো। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আপাকে তাড়াতাড়ি সুস্থ করে দিক। এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে মেজোভাইয়ের বাসার ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে।